নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনারা জানেন যে East Bengal এর আগামীকাল ম্যাচ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রায় বলতে গেলে মরণ বাঁচন ম্যাচ। যদিও কালকের ম্যাচ জিতলেও পাঞ্জাবের বিরুদ্ধে East Bengal কে কিন্তু নর্থ ইস্ট এবং চেন্নাইয়ের দুটি দলেরই ম্যাচের ফলাফলের দিকে কিন্তু নজর রাখতে হবে। তবে সব কিছুই নির্ভর করছে আগে আগামীকাল East Bengal কে জিততে হবে পাঞ্জাবের বিরুদ্ধে এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু East Bengal পাবে না প্রভসুখান গিল এবং সৌভিক চক্রবর্তীকে। তো পুরো ম্যাচটা নিয়ে কি বলছেন প্রাক্তন লাল হলুদ ফুটবলার এবং বর্তমানে মোহামেডান কর্তা দিব্যেন্দু বিশ্বাস, তার নজরে এই ম্যাচটায় কী হতে চলেছে এবং তিনি কীভাবে বিশ্লেষণ করছেন ম্যাচটাকে, চলুন শুনে নেওয়া যাক।
লাস্ট দুটো ম্যাচ যেভাবে জিতেছে, যে ফুটবল East Bengal খেলেছে, একটা অল আউট ফুটবল, একটা অ্যাটাকিং ফুটবল, আমার মনে হয় তারা আগামীকালের ম্যাচ East Bengal জিতবে এবং ভালোভাবে জিতবে। এখন ধরো একটা বিষয় আছে যে পাঞ্জাবের দু তিনজন ইন্ডিভিজুয়াল খেলোয়াড় আছে যারা খুবই কোয়ালিটি এবং খুবই ভালো খেলছে, সেই দিকে নজর রাখলেও East Bengal as a team East Bengal কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ খুব ভালো খেলেছে।
আর এই যে মাঝখানের একটা বিরতি হলো, ইন্টারন্যাশনাল ব্রেক হলো, সেই বিরতিটাই কি একটা মানে East Bengal ফুটবলার যে রেস্ট পেলো বা বিদেশি নতুন যে বিদেশিগুলো যাদের তুমি বারবার বলতে যে তারা সময় পেলে হয়তো মানিয়ে নেবে, সেইটাই কি টার্নিং পয়েন্ট হলো?
হুম হুম হ্যাঁ একদমই, মানে যত দিন যাচ্ছে তারা মানিয়ে নিচ্ছে। হিজাজি ধরো আরো ভালো খেলছে, তোমার East Bengal এর ইন্ডিয়ান খেলোয়াড়রা, হ্যাঁ ভিক্টর, এবং East Bengal খেলোয়াড় যারা ইয়াং খেলোয়াড়দের কোচ খেলাচ্ছে না, আমান, সায়ন থেকে শুরু করে ওই আমাদের বিষ্ণু, এরাও ভালো খেলছে।
ভিক্টর,
সাথে ধরো যে খেলাটা সিজনের শুরুতে খেলেছিল মহেশ, সেই খেলাটা আবারও মহেশ কিন্তু এখন খেলছে, এই তোমাদের পক্ষে লাভ হচ্ছে।
তবে কালকে সৌভিক চক্রবর্তী এবং প্রভসুখান গিলকে পাবে না, তো গোলে প্রভসুখান গিল সারা মরশুম খেলেছে, কালকেই প্রথম কমলজিৎ নামবে, এটা কতটা ফ্যাক্টর হতে পারে?
না, আমার মনে হয় না কোনো ফ্যাক্টর হবে, কেন East Bengal এর কাছে হারানোর কিছু নেই। East Bengal কে ম্যাচ জিততে হবে, East Bengal ড্র করলে আউট, জিতেও তাকিয়ে থাকতে হবে না নর্থ ইস্ট চেন্নাইয়ের দিকে।
হুম।
East Bengal আমার মনে হয় একটা খোলা মনে খেলবে, ভালো খেলবে।